আসসালামু আলাইকুম। আজকে আমাদের বস্তাগুলো মাটি ভরার পরে সারি সারি বসানোর প্রক্রিয়া চলতেছে। আমরা এগুলো একটি সারি অনুপাতে সাজাবো। সাজানোর পরে এরপরে আমরা বস্তায় আদা রোপণ করব এবং আদা রোপণ শেষে যদি আল্লাহর রহমতে যদি দু একটা বৃষ্টি পায়, তাহলে আশা করতেছি আমাদের আদার ফলনটা মোটামুটি তুলনামূলকভাবে মোটামুটি ভালো হবে। কারণ হলো যে আমরা প্রায় শেষের দিকে করতেছি, বর্ষার শেষ মৌসুমে করতেছি। এই সময় সচরাচর বর্ষা হয় না বা বৃষ্টি হয় না, এই জন্য আশা করি ফলন হবে এবং দোয়া করবেন সবাই যাতে আমাদের আদা ফলনটি ভালো হয় মতো। আমাদের বস্তায় মাটি ভরা চলতেছে এবং সারি সারিভাবে বসানো চলতেছে চারিদিকে। আদা চাষের পর্যায়ক্রমে প্রত্যেকটা আপডেট আপনাদের কাছে অবশ্যই চলে আসবে, সেই জন্য চাষি ভাইয়েরা অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।